চলে এলাম দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, পম এবং ফারিয়াকে নিয়ে আমার এই ভিডিও। তো ভিডিওর প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলার আছে, তাই বলবো নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। আজকে ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে কিছু কথা ভিউয়ার্সদের মানে নিয়ে না বললেই নয়। আমি সবসময় বলি যে আমি অন্যান্য ভিডিওতে কন্টেন্ট করি, তার অবশ্যই কমেন্টসের তো একটা গুরুত্ব আছে, বাট আমি ফারিয়াকে নিয়ে যখন ভিডিও করি আমি এমন কিছু কিছু কমেন্টস পাই যেগুলো সত্যিই হয়তো আমি নিজেও ভাবতে পারি না যে আমি এতটাও কি তাদের কাছে ভালোবাসা মানে পাওয়ার যোগ্যতা রাখি, এরকম কিছু কমেন্টস আসে। ঠিক যেমন অনেক রাত্রিরি করে তারা আমাকে কমেন্টস করে, দিদিভাই সারাদিনের কাজের পর তোমার কম ভিডিওর আশায় ঘুমিয়ে গেছি, হঠাৎ করে দেখি তোমার ভিডিও এসছে, ভিডিও দেখছি। তারপর আবার এরকম অনেক অনেকে এরকম কমেন্টস আছে যে আমি তো ওদের ভিডিও দেখি না, তুমি যখন পয়েন্ট আউট করো তোমার ওই পয়েন্টগুলো গিয়ে শুধুমাত্র দেখে আসি। তো এই যে কোথাও না কোথাও একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে বা একটা ভালোবাসার জায়গা তৈরি হয়েছে, এখানে যদি আমাকে যদি আমার কোনো নেগেটিভ ভিউয়ার্সও আমাকে এসে একটা কমেন্টস করে যে পায়েল তুমি এইখানটা ভুল বললে, আমার যদি মনে হয় যে হ্যাঁ আমি ওইখানটা গিয়ে দেখি তো আমি ভুল বলেছি, তাহলে অবশ্যই আমি স্বীকার করব। কিন্তু কেউ যদি আমাকে একটা গালাগালি দিয়ে বলে তাহলে আমার কি তখন করণীয় যে সেই কমেন্টসটাকে আমি ডিলিট করে দেবো। কারণ আমি ফারিয়াকে নিয়েই ভিডিও করি আর যাকে নিয়ে ভিডিও করি, আমি তো গালমন্দ করে করছি না, আমি শুধু ভিডিও থেকে ভুলগুলো তুলে ধরছি। সেক্ষেত্রে হতেই পারে যে আমার বলার মধ্যেও আমারও একটা ভুল হয়ে গেল, তো আমাকেও আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য কোনো রকম কোনো গালমন্দ ইউজ না করে বললেই হয়। কিন্তু কিছু ভিউয়ার্স আছে নোংরামো করে, যার জন্যই কিন্তু আমি স্ল্যাং দেওয়া কমেন্টসগুলোকে কিন্তু ডিলিট করি। বাট কিছু ভিউয়ার্স আছে তারা এত সুন্দরভাবে আমাকে কমেন্টস করে, মানে আমার বলার পরেও তাদের কিছু বক্তব্য থাকে যে প্লিজ দি তুমি এইখানটা গিয়ে বলো। বা অনেক অনেক ভিউয়ার্স আছে তারা এসে এইভাবে ঠিক কমেন্টস করে যে জানো দি তোমার বলা কথাটা শুনে কিন্তু ও এই কাজটা করেছে, যে বা জানো পায়েল তোমার এই কথাটা শুনে ফারিয়া এটা করেছে। দেখো ফারিয়া যে আমার ভিডিও দেখে সেটা আমি সেই দিন কি বুঝতে পেরে গেছি লাইভটা দেখে, যে ওর অ্যাড্রেস নিয়ে ও যখন বলছে তখনই আমি বুঝতে পেরে গেছি যে ও আমার ভিডিও খুব সুন্দরভাবে দেখে। এবং এটাও আমি জানি যে ও কিন্তু নিজেকে শুধরাবার চেষ্টা করছে, তবে অবশ্যই কিন্তু যতটুকুনি মানে লোক দেখানি, আদার্স জিনিসগুলো কিন্তু করছে না। তো এই যেমন ব্লার করে দেওয়া, তারপর তোমার ভিডিওর মধ্যে আমি কিন্তু বারংবার বলেছিলাম, যেমন আমাকে আমার একটা ভিউয়ার্স এসে কমেন্টস করেছে যে তুমি বই পড়ার কথা বলেছিলে, দেখো গিয়ে বই কিনেছে। তারপর আরও একজন আমার ভিউয়ার্স তানিয়া দি কমেন্টস করেছে তুমি মানে ডিম টোস্ট করার কথা বলেছিলে, তো কিন্তু ডিম টোস্ট করে খাইয়েছে। তো এই যে ভালোবাসার ভিউয়ার্সগুলো যখন বোঝে যে পায়েল ভিডিওর মধ্যে এই এই কথাগুলো বলেছিল, ফারিয়া এগুলো মেনেছে, ঠিক যেমন এই ভিউয়ার্সগুলোরও ভালো লাগে যে ফারিয়া এগুলো মানছে, বা আমারও তেমন কিন্তু ততটাই ভালো লাগে যে না আমি আমার ভিডিওর মাধ্যমে কিছু ভালো জিনিস কাউকে কিন্তু দিতে পারছি। কারণ অনেকেই কি মনে করে controversy ক্রিয়েটার মানে নোংরা আলোচনা, গালমন্দ করা, স্ল্যাং দেওয়া, হুম পরের নিয়ে আলোচনা। আমার মনে হয় controversy মানে কিন্তু সবসময় এগুলো নয়। আর controversy জায়গাটা ওয়াইটিতে রেখেছে তাই কিন্তু আমরা controversy করতে পারছি। যদি সত্যি এতটাই খারাপ জায়গা হতো তাহলে কিন্তু এই controversy করার ওপরেও কিন্তু অনেক রকম নিয়ম তৈরি করা হতো, তাই তো? কিন্তু না, সেরকম কিছু নয়। সেই কারণেই কিন্তু আমরা controversy করার এখনো পর্যন্ত ওয়াইটি প্ল্যাটফর্মের সুযোগটা পেয়েছি। তবে অবশ্যই কিন্তু নিজস্ব ভদ্রতা এবং নিজস্ব যে একটা জায়গা, সেই জায়গাটা মেনটেন করে কিন্তু হয়তো বলাটা উচিত। যাই হোক, এই কয়েকটা কথা তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বললাম। এরপর চলে আসি আজকের ভিডিও। তোমরা আজকের ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারলে যে আমি তোমাদের সামনে যে প্রতি মুহূর্তে একটা কথা বলি যে ও এক এক দিনে গুড ইভিনিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, গুড নাইট বন্ধুরা কতবার যে বলে কোনো রকম কোনো তার ঠিক ঠিকানা নেই। মানে একবারে ও এক একটা শ্যুটে এক একবার good evening, good morning, good night এই কথাগুলো বলে। কারণ ও মানে একদিনে তিন চার দিনের ভিডিওকে এমনভাবে দেয় যে একমাত্র একটা controversy ক্রিয়েটার খুব নিখুঁতভাবে ভিডিও দেখলে তবেই কিন্তু বুঝতে পারবে। ঠিক যেমন আগের ড্রেসটা কি পরেছিল, আগের দিনের বেড কভারটা কি ছিল, পাঁচ মিনিট আগে ও কি বেড কভার পেতেছে, পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে কি বেড কভার পেতেছে। এবার নর্মাল একটা ভিউয়ার্স সে তো উপরিউক্তভাবে একটা উনিশ মিনিটের ভিডিও দেখে নিল, বাট একজন controversy ক্রিয়েটার যখন ওই উনিশ মিনিটের ভিডিওটা দেখছে তখন মনে হয় তাকে এক ঘন্টা সেই ভিডিওটাকে একবার স্লো মোশন, একবার খুব জুম করে, একবার সাউন্ডটা শুনছে, এইভাবে দেখে কিন্তু আমি অন্তত সেই ভুলগুলো ধরার চেষ্টা করি এবং তোমাদের সামনে তুলে ধরি। আগের দিনের ভিডিওতে তোমরা নিশ্চয়ই নোটিস করেছো এবং এই বিষয়টা নিয়ে আমার একজন ভিউয়ার্স আমাকে বলতে বলেছে যে যখন ফারিয়া কেক মানে পম কেকটা কাটছিল তখন কিন্তু বাচ্চা মেয়েটা বারবার হাত দিতে যাচ্ছিল এবং ফারিয়া কিন্তু সেটা সরিয়ে নিচ্ছিল। দেখো এইখান থেকে কিন্তু ভালোবাসা বোঝা যায়। ঠিক যেমন আজকের ভিডিও, ওরা বললো সকালবেলা ঘুম থেকে উঠেই নাকি ওরা ওই শীতের পোশাকগুলো কেনাকাটা করতে চলে গিয়েছে। এইবার সকালবেলা ঘুম থেকে ওঠা মানে কখনো কিন্তু কোনো দোকান ছটার সময় খোলে না, একটা পুরোপুরি প্রত্যেকের জন্য টাইম হচ্ছে দোকান খোলার নটার সময়, তাই তো অনেকে আবার দশটার সময়ও খোলে খোলে কিন্তু যেটা মানে কি বলবো এক্স্যাক্ট টাইম সেটা হচ্ছে নটা। তো নটার সময় দোকান খুলেছে, তার মানে ওরা কটা থেকে ঘুম থেকে উঠেছে, মানে কটার সময় ঘুম থেকে উঠেছে, যার জন্য ঘুম থেকে উঠেই ওরা চা না খেয়ে পুরোপুরি বেরিয়ে গেছে কেনাকাটা করতে। মানে এতটাই কি তড়িঘড়ি ছিল। এবং তার থেকেও বড় কথা, কেনাকাটার ভিডিও আমাদের সাথে শেয়ার করতে কেন পারলো না? সাথে কে ছিল? মধু আন্টি। দেখো সোজা কথা সোজাভাবে বলতেই ভালোবাসি, কারণ তোমাদের ঠিক মনে আছে ওই তোমার কি বলে দুর্গাপুজোর আগে শাড়ি কেনাকাটা এবং সেই সমস্ত জিনিসপত্র গায়েব হয়ে গেল। তোমরা ওদেরকে কেনাকাটা করতে যাওয়ার সময় কখনো কিন্তু ট্রেনে কোথাও কেনাকাটা করতে যেতে দেখোনি এখনো পর্যন্ত। আট ন মাস প্রায় বিয়ে হয়েছে বা সাত আট মাস বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো কিছুতে মানে ট্রেনে করে কেনাকাটা করতে যেতে দেখোনি, ঘুরতে যেতেও দেখোনি, সমস্ত কিছুতে কিন্তু বাইকে করে, তাই তো? কিন্তু দুর্গাপুজোর আগে কি যেন ওদের সাথে ঘটলো, ওরা ট্রেনে করে কেনাকাটা করতে গেল এবং ওই প্রথম ট্রেন জার্নিতেই কিন্তু ওদের সমস্ত মালপত্র গায়েব। বুঝতে পারছি তো কি হয়েছিল অ্যাকচুয়ালি বিষয়? অ্যাকচুয়ালি বিষয় ওখানে মধু আন্টি ছিল, তাই দেখাতে পারিনি। এবং এক্ষেত্রেও আমার প্রশ্ন হলো যে ওরা সকালবেলা বেরিয়েছে, সকালবেলা এতটাই সকালে বেরিয়েছে যে চাটা পর্যন্ত বাড়িতে খেতে পারেনি। দোকানে গিয়ে চা খেলো, বাচ্চা মেয়েটাকে একটা গজা খাওয়ালো, তারপর কেনাকাটা করতে গেল। ও তো বললো হাওড়া মানে হাবড়া কেনাকাটা করতে গিয়েছে, আগের দিনও গিয়েছিল মলে, সেটা আমাদের সাথে শেয়ার করেছে, মরে গেলেও আমাদের সাথে শেয়ার করে, মানে প্রত্যেকটা শপিং মল, বাজারঘাট, সে মাছের বাজার বলো, সবজি বাজার বলো, প্রত্যেকটা জায়গাতেই তো শেয়ার করছে। তাহলে এক্ষেত্রে এই যে এত এত সুন্দর সুন্দর সোয়েটার, এত ব্ল্যাঙ্কেট, এত সুন্দর সুন্দর শাল, এই যে এত কিছু জিনিস কেনাকাটা করলো, কেন আমাদের সামনে সেই কেনাকাটা করার সময়টা ক্যাপচার করতে পারলো না? সাথে কে ছিল? তোমাদের কি মনে হয় ফারিয়া এবং পম একা ওখানে গিয়ে এত কিছু কেনাকাটা করে নিয়ে চলে এলো? একদমই নয়, একদমই নয়। কারণ এখানে কেউ তো একজন ছিল, যেই কারণেই ওই কেনাকাটা করার ভিডিও ক্যাপচার করতে পারেনি। ঠিক যেমন আগের দিন বলল যে বাজারে গিয়ে তো ভিডিও করতে পারবো না, প্রচন্ড ভিড় হয়, তাই তোমাদের সাথে শুধুমাত্র জিনিসগুলো কেনাকাটা করা দেখাচ্ছি। কারণ কি, ওই দিনকার কেনাকাটার ভিডিও ক্লিপ অলরেডি অন্য দিনে কিন্তু একদিন দিয়ে দেওয়া হয়েছিল, হয়ে গিয়েছিল, ঠিক সেই কারণেই কিন্তু আর সেই দিনকার বাজার করাটা দেখাতে পারলো না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজকে এত সুন্দর সুন্দর জিনিস যখন কিনছে তখন ও সেগুলোকে ক্যাপচার করলো না। কোথায় গিয়ে কিনলো? হাবড়ার কোথায়? ও মলে গিয়ে কিনলো নাকি ফুটপাত থেকে কিনলো? কই আমাদের সাথে তো শেয়ার করলো না। মানে দুর্গাপুজোর কেনাকাটাও যে ওরা প্রত্যেকটা মানে দোকানে গিয়ে নয়, প্রত্যেকটা জিনিসে গিয়ে হয়তো কোনো এমনি দোকান বা ফুটপাতে যে সমস্ত দোকানগুলো হয় সেই থেকেই কিনেছে, যেই কারণে মা সাথে ছিল, ভিডিও শুট শুট করতে পারেনি। ঠিক এবারেও তাই, হয়তো সাথে মা ছিল, সেই কারণেই হয়তো এই বিষয়গুলোকে ক্যাপচার করতে পারেনি। নচেত প্রত্যেকটা জায়গায় ক্যাপচার হচ্ছে। আনলা কিনতে যাচ্ছে, কেক আনতে যাচ্ছে, মিষ্টি আনতে যাচ্ছে, বাজার করতে যাচ্ছে, মাছ কিনতে যাচ্ছে, ননস্টিকের জিনিস কিনতে যাচ্ছে, প্লাস্টিকের জিনিস কিনতে যাচ্ছে, সমস্ত কিছু দেখাতে পারলো। অথচ আগের দিনের শাড়ি কেনাটাই শেয়ার করতে পারলো না, আর আজকের এই শীতের পোশাকগুলো কেনা শেয়ার করতে পারলো না। তার মানে কি বলতো বন্ধুরা, ওই সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে, ওই জন্য না দেখাতে আর পারলো না। আর আরো কেন বলছি, তোমরা আজকে ওর ভিডিওতে একটা জিনিস নোটিস করবে, ওর বিছানার সাইডে কিন্তু সেই লাল ব্যাগ, আর এই লাল ব্যাগটা কিন্তু তখন তখনই ওদের ঘরের মধ্যে দেখা যায়, তখন যখন কিন্তু ওদের ভিডিওর মধ্যে রহস্যজনক কিছু বেরিয়ে আসে, এবং সেটা অবশ্যই কিন্তু মধু আন্টিকে কেন্দ্র করে। তোমরা ভালোভাবে দেখবে ফারিয়ার বেডটা এরকম, বেডের সাইডেই কিন্তু লাল রঙের ব্যাগটা রাখা আছে। আমি পারলে তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবো, বাট আমি টাইমটা আজকে মেনশন করিনি, কারণ কি আজকে সত্যি একটু মানে ব্যস্ত ছিলাম সকাল থেকেই, সেই কারণে। তো যাই হোক, ওই ব্যাগটা কিন্তু রাখা আছে।
সেই কারণেই কি ওরা মানে এই কেনাকাটার ভিডিও ক্লিপগুলো আমাদের সাথে শেয়ার করতে পারলো না। এরপর চলে আসি, আচ্ছা কেনাকাটা করে বাড়ি এলো, বাড়িতে এসে সমস্ত কিছু দেখালো, জিনিসপত্রের ব্যাপারে আমি পরে বলছি। তারপর ও কেনাকাটার ওই জিনিসগুলো দেখাচ্ছিল, ততক্ষণ কি আমার মনে হয় না ভাতটা বসিয়ে দিলে ভাতটা অনায়াসে হয়ে যেতে পারতো। ও ভিডিও ক্লিপ মানে যতক্ষণ দেখাবার ভিডিও ক্লিপগুলো করছিল ততক্ষণ ভাত যদি বসিয়ে দিত, মানে গ্যাসে ভাত আর একটা ইন্ডাকশানে যদি ডিম সেদ্ধ বসিয়ে দিত, অনায়াসে কিন্তু ভাত এবং ডিম সেদ্ধ হয়ে যেতে পারতো। আমার মনে হয় কি জানো তো, কথায় কথায় বাইরের খাবার খাওয়ার থেকে ঘরের যদি তৈরি করা খাবার খাও সেটা কিন্তু অনেকটা ভালো। এবং আগের দিনও তোমরা দেখেছো যে এই যে বলি না কাকিমুনির ভালোবাসা, আগের দিন মেয়েটা বারবার কিন্তু নিজের ভিডিওতে বলেছে যে অনেক কবার পটি করেছে, প্লাস ওর পেটে যন্ত্রণা হয়েছে, বমিও করেছে, আমরা লাইভে দেখেওছি শুনেওছি, তাই তো। সেক্ষেত্রে আগের দিন চিকেনের আলু এবং ওই মাংস দিয়েই ভাত খাওয়ালো, কোনো রকম কোনো ঝোল ভাত নয়। রাত্রে যথারীতি ওই সমস্ত কিছু দিয়েই খাইয়েছে। পরে মানে তার আগের দিনও কিন্তু এই যে বাইরের খাবার দাবার কিনে কিন্তু খাইয়েছে আগের দিন। এবার ভাবো তোমরা পরের দিনে মানে ওই যে লাইভে দেখাচ্ছিল বমি, ঠিক কি কারণে? কারণ এই যে ভিডিওটা তোমরা দেখছো আগের দিনের ভিডিও, এই যে বাইরের খাওয়া, বাইরের খাওয়াটা সহ্য করতে পারছে না। ওই যে আগের দিনই তোমাদেরকে বলেছিলাম যে একটা মানুষ একটা খাবার খেয়ে কিন্তু প্রতি মুহূর্তে অভ্যস্ত হয়ে যায়। এবার হঠাৎ করে যদি তুমি তাকে একসাথে অনেক কিছু দিয়ে দাও, তাকেও তো সেই সহ্যটা তার শরীরে করতে হবে, তাই না? তো এই যে ফাস্টফুড খাওয়া ফারিয়া পমের সহ্য হয়ে গিয়েছে, বাট বাচ্চাটা তো বাড়িতে সেইভাবে কিছুই বাইরের খাবার খায় না, যতটুকুনি খায় বাড়ির খাবার। হট করে যদি বাইরের খাবার এইভাবে তাকে প্রতিনিয়ত দেওয়া হয়, কথায় কথায় চিপস, কুরকুরে, লাড্ডু, তিলের খাজা, গজা, হ্যাঁ তারপরে কি সব মুড়ির মোয়া, নিমকি, কেক, ডিম টোস্ট, বাইরের খাবার, মোমো, তাহলে কি বাচ্চাটা সহ্য করতে পারে? এবং বাইরের খাবার কি খেলো দুপুরবেলা? ভাত, তার তার সাথে চিকেন তরকারি, এটা ওটা হেটা সমস্ত কিছু খেলো। তো এই খাবারটা না খেয়ে যতটুকুনি টাইম ও ভিডিওটা ক্যাপচার করছিল সেই ততটুকুনি টাইমে আমার মনে হলো যদি সেদ্ধ ভাত বসিয়ে দিত হতো কিনা। বন্ধুরা বুঝতে পারছো কতটা মানে ও কাজের মানে কাজের জন্য কতটা সমস্ত কিছুকে গুরুত্ব দেয়, ও কন্টেন্টের জন্য কাজটাকে গুরুত্ব দেয়, কাজের জন্য কিন্তু কন্টেন্টকে গুরুত্ব দেয় এটা কিন্তু নয়। কন্টেন্টকে দেখাতে হবে যে আমি ঘর ঝাঁট দিচ্ছি, ঘর পুষছি, সেই জন্য দেখায়। সেই এক সপ্তাহ আগে দেখিয়েছে। এর ব্লগ মানে প্রতিনিয়ত কেনাকাটা, কেনাকাটা, কেনাকাটা। নিজের মুখেই বলছে যে এত কেনাকাটা করছি সত্যিই না আমার সমস্ত, আমি ভেবে পাচ্ছি না এত যে আমি কেনাকাটা করে ফেলছি। দেখো এইবার আজ বললি হয়তো অনেকে অনেক কিছু বলবে, যেই বাড়িতে মানে একটা কম্বল বৌমাকে দিয়েছে সেই কম্বলটাও নাকি শাশুড়িকে ফেরত দিয়ে দিতে হবে, মানে তাদের অবস্থা কতটা শোচনীয় বলতে নেই, বাট বলতে বাধ্য হচ্ছি। বৌমাকে একজোড়া জুতো ছাড়া তো কিছুই দেয়নি।
এবং পম যখন ও বাড়িতে থাকতো বিয়ের আগে অবধিও নিশ্চয়ই তেই মানে চব্বিশ বছর বয়স হয়েও মানে বয়স অবধিও নিশ্চয়ই কম্বলটা পম একা গায়ে দিয়েছে, কারণ যথেষ্ট বড় একটা ছেলে, নিশ্চয়ই মা বাবার সাথে শেয়ারে একটা কম্বল গায়ে দেয়নি। তাহলে ছেলের সেই কম্বলটাই তো ছেলে বৌমা একসাথে গায়ে দিচ্ছে, সেই কম্বলটাও ফেরত দিতে হবে। মানে কতটা শোচনীয় অবস্থা বুঝতে পারছো? তাহলে সেই রকম একটা পরিবার থেকে উঠে আসা একটা ছেলে, সে যে এই যে এত কিছু একসাথে দেখে ফেলছে, যেই কারণেই না কথায় কথায় ব্র্যান্ডেড, কথায় কথায় ব্র্যান্ডেড, কথায় কথায় ব্র্যান্ডেড, বুঝতে পারছো পারছো তো? দেখো controversy ক্রিয়েটাররা এমনি এমনিই কিন্তু তাদেরকে নিয়ে বলে না, নিশ্চয়ই বলার অনেক অনেক পয়েন্ট কিন্তু থাকে। ঠিক যেমন আজকের ভিডিওতে দুটো পরনের সোয়েটার, দুটো তোলা চাদর, খুব কি প্রয়োজন ছিল একসাথে দুটো জিনিস কেনাকাটা করা? কারণ বাড়িতে কিন্তু আমরা মন করলে সোয়েটার না ইউজ করে চাদর ইউজ করেও কিন্তু চলে যায়, বাইরের একটা চাদর একটা সোয়েটার কিন্তু চাই চাই। বাট সেক্ষেত্রে ঘরের জন্য সোয়েটারটা না কিনে একটা চাদর কিনলে ওখানে কিছুটা টাকা বাঁচতো। প্লাস কিন্তু ওই যে দুটো কম্বল একসাথে কিনলো, দুটো একটা সফট একটা কম সফট, একটা কিনলেও তো এই বছর চলে যেতে পারতো, পরের বছর আরো কিনতে পারতো, তাই তো? বা আরো যে আদার্স জিনিসপত্রগুলো কিনলো তার সাথে কি একটা সৃজার জন্য সোয়েটার কিনতে পারতো না? সৃজার জন্য একটা সোয়েটার কিনতে পারতো না? বন্ধুরা তোমাদের মনে আছে শাশুড়ি মায়ের জন্য সোয়েটার কিনেছে, এটা আমাদের সামনে দেখালো, কিন্তু এই ফারিয়া বলেছে কি মিঠিকে একটা শপিং মলে দ্বিতীয় দিন গেলে গিফট কিনে দেবে। তো বলি কি মিঠি মেয়েটির জন্যও তো একটা এরকম সোয়েটার নিতে পারতো। ওই যে বললাম টাকা দিয়েছে, ক টাকা দিয়েছে সেটা তো আর দেখায়নি। এখন যদি দশ টাকা দিয়েও বলে আমি টাকা দিয়েছি, সেটা তো টাকাই, তাই না? কিন্তু এই যে শপিং মলে গেল, একটা কি মিঠির জন্য সোয়েটার কিনতে পারতো না? সৃজাকে তো এত ভালোবাসে, সৃজাকে দুটো ফ্রক কিনে দিয়েছে, তারপরেও কি এই একটা সোয়েটার কিনে দিতে পারতো না? কত টাকা ইনকাম, মানে কত টাকা পড়তো? নাই তিনশো টাকা, চারশো টাকা। সৃজাকে দেখিয়ে তো মনে হয় প্রতিদিনের বেশিরভাগ কন্টেন্ট সৃজাকে দেখিয়েই করে নিচ্ছে, শর্ট থেকে আরম্ভ করে ব্লগ। তো সেক্ষেত্রে মেয়েটাকে একটা কি সোয়েটার কি কিনে দিতে পারতো না? যদি আমি সৃজার কথা বাদও দিই, যেহেতু দুটো জামা কিনে দিয়েছে, হরলিক্স টরলিক্স কিনে এনেছে, ভালো করেছে এগুলো, বাট মিঠি মিঠির জন্য তো একটা সোয়েটার কিনলেই পারতো। বিশ্বাস করো আমি কিন্তু ভেবেছিলাম ওই সোয়েটারটা মিঠির জন্যই কিনেছে, কারণ নিজের মুখে বলেছিল যে শপিং মলে গেলে পরবর্তীতে একটা শপিং মলে গেলে মিঠির জন্য একটা গিফট কিনবো। আমি ভেবেছি হয়তো মিঠির জন্যই কিনেছে, কিন্তু না, শাশুড়ি মাকে কিনে দিচ্ছে। দেখো কথায় কথায় শাশুড়ি শ্বশুর ভালো, বাট ভিডিও থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে তেল মারার জন্য, মানে তেল মারা বলতে কি, বড় বড় বউয়ের সাথে সেইভাবে মিললেই বড় বউ ইনকামদারও নয়, সেই কারণে ছোট বউ ইনকাম করে কিন্তু সবসময় এই যে এইভাবে মানে ঘোরাতে চাইছে, যেটা কিনা ওর ভিডিওর মধ্যে কিন্তু খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, যেই কারণে শাশুড়ি মায়ের জন্য কিন্তু ওই সোয়েটারটা কিনলো। আমার তো অবাক লাগলো, বললো ওই ব্ল্যাঙ্কেটটা তো ফেরত দিয়ে দিতে হবে, শাশুড়ি মায়ের কাছ থেকে নিয়ে এসেছি, তাই আমরা দুটো ব্ল্যাঙ্কেট কিনেছি। মানে বিয়ের আগে কি তাহলে পম কোনো ব্ল্যাঙ্কেট গায়েই দিত না, মানে খালি গায়ে শুতো, কাঁথা নিয়ে শুতো, যেই কারণে ব্ল্যাঙ্কেটগুলো ফেরত দিয়ে দিতে হবে। তাহলে দুটো তো বালিশও পমের পমেদের বাড়ি থেকে এনেছে ফারিয়া, তো সেই দুটো বালিশও কি ফেরত দিয়ে মানে ফেরত দিয়ে দিতে হবে? মানে বুঝতে পারছো তো, টাকার কাছে ভালোবাসা, এছাড়া কিন্তু আর কিছুই নয়। এবার চলে আসি নোংরামো।
ভিউজ আর্ন করবার জন্য কতটা ঠিক নিচই নামতে হয়। আচ্ছা, দু মিনিট পাঁচ সেকেন্ডে ওটা কি ছিল? ভিডিওটা যথারীতি ফারিয়া শুরু করে দিয়েছিল। ওই যে পম ঘাড়ের কাছে এসে এই যে আউ আউ আউ, এই এটা কি ছিল? মানে দেখাতে হচ্ছে যে দেখো স্বামী স্ত্রী একে অপরকে ঠিক কতটা ভালোবাসে। দেখলাম ওখানে কিন্তু একজন কমেন্টসও করেছে যে মানে লাভ বাইটটা যেহেতু দেখাতেই পারলে বা ওই সিনটা যেহেতু দেখাতেই পারলে তো ওই সময়টাও ক্যাপচার করতে পারতে। দেখো আমার মনে হয় এরা এই ধরনের কমেন্টসগুলো পাওয়ার জন্যই কিন্তু এই ধরনের ভিডিওগুলো নিজেদের কন্টেন্টে রাখে। নচেত ওই জায়গাটা তো নর্মালভাবে ফারিয়া যেমন ক্যামেরাটা ধরেছে, পমও স্ট্রেটভাবে দাঁড়িয়ে থাকবে, কথা বলবে, ওই যে একটা যে জিনিসটা করছিল এটা কি কোনো ভালো কিছু দেখাচ্ছিল? এবং সব থেকে বড় কথা, তাদের বাড়িতে একটা বাচ্চা আছে এবং ওই যে বললাম না বাচ্চাদেরকে পাকা পাকা কথা ভালো লাগে, আগের দিনই বলেছি, কিন্তু এই বাচ্চাটা যেন একটু বেশিই পাকা আমার মনে হয়েছে। কারণ ফারিয়ার একটা শর্ট ভিডিও দেখলাম, সেখানে ওই হরলিক্স খাওয়ার, কে হরলিক্স বানিয়েছে? কাকিমণি। হরলিক্সটা কেমন খেতে হয়েছে? খুব ভালো। না জানি কোন দিন জিজ্ঞাসা করে ফেলে, বলো তো হরলিক্সটার মধ্যে কি কি দিয়ে মানে মেশানো আছে, হরলিক্সটা কি কি দিয়ে তৈরি হয়েছে, বলো তো হরলিক্সটা আমি কিভাবে কিভাবে তোমার সামনে তৈরি করে এনে দিলাম, মানে ভিডিও কন্টেন্ট করবার জন্য। তখন কিন্তু বাচ্চা মেয়েটা একবার বলেই ফেললো ফারিয়া। তো এই হচ্ছে নমুনা, মানে অতিরিক্ত ভালোবাসা ভালো, বাট অতিরিক্ত তুমি মাথায় তুলো না, যার জন্য এই জিনিসগুলো হয়। আমি কিন্তু কালকেই তোমাদেরকে বলেছি, ও কিন্তু ওই মিঠিকেও নাম ধরেই ডাকে, তুই তুকারি করে ডাকে, অর্ককেও ডাকে, যেই কারণে সীমাকেও কিন্তু নাম ধরে ডাকছিল, এমনকি ফারিয়াকেও কিন্তু ফারিয়া বলছে। মানে ও ছোট থেকে শিক্ষাটাই হচ্ছে তুই তুকারি করা, যেটা আমার মনে হয় সত্যিই এতটুকুনি বাচ্চার পক্ষে খুবই কিন্তু খারাপ একটা বিষয়। তোমরা আরও একটা জায়গা দেখবে, কালকে আমি একটা কমেন্ট বলেছিলাম যে ওই যে সীমার বর কে হবে, তো আমার একজন ভিউয়ার্স লিখেছে যে তোমার জামাই হবে। ওই জন্যই কিন্তু কালকে সৃজার মা, ইয়ের মা, সীমার মা কিন্তু বলছিল যে তোমার জামাই হবে। তার মানে আমি কিন্তু তোমাদের সামনে ঠিক কথাই বলেছি। এছাড়া আরও একটা টাইম মেনশন করছি, বারো মিনিট আট সেকেন্ডে তোমরা গিয়ে দেখবে, যখন ব্ল্যাঙ্কেটটা দেখাচ্ছিল তখন কিন্তু মানে পছন্দ নিয়ে বলছিল কে কার কোন জিনিসটা পছন্দ। তখন কিন্তু পম বলল যে এটা তোমার পছন্দ, এটা আমার পছন্দ, মানে সফটটা হচ্ছে ফারিয়ার পছন্দ আর একটু কম সফট যেটা সেটা হচ্ছে পমের পছন্দ। তখন ফারিয়া বলছে তোমার পছন্দ, দুটোই আমার পছন্দ। আর তখন কিন্তু পম থতমত খেয়ে বলছে না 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 তোমারই পছন্দ। মানে বুঝতে পারছো তো যে কিভাবে না চাই, আর যেই কারণে ঘর মোছা, বাসন মাজা বা আদার্স টুকটাক কাজকর্মের ভিডিও ক্লিপ তোমরা কেউই দেখতে পাও না। আচ্ছা, কিছুদিন আগে আমরা দেখছিলাম না পম ভিডিও দিচ্ছিল, বলি কি আর ভিডিও দিয়ে উঠতে পারছে না কেন? কারণ ও যে সারাদিন দোকানে গিয়ে বসে থাকে এমনটা কিন্তু নয়, সবসময় কিন্তু আমরা ফারিয়ার ভিডিওতে দেখতে পাচ্ছি। তাহলে পম কেন ভিডিও দিতে পারছে না? কারণ পম ভিডিও তো তখনই দেবে যখন ফারিয়ার কাজকর্মগুলো ফারিয়া নিজে করবে, এই রান্না বান্না, বাসন মাজা, ঘরদোর পোছা, যখন এইগুলো ফারিয়া নিজে করবে তখন না পম গিয়ে পমের আইডিতে ভিডিও দিতে পারবে। অন ক্যামেরায় ফারিয়া এগুলো দেখাচ্ছে, জাস্ট আমি করছি, কিন্তু পুরোটা কমপ্লিট করে কিন্তু পম, যেই কারণেই পম কিন্তু পমের ভিডিও দিতে পারে না। লাস্টে আরও একটা কথা যেটা না বললেই নয়, মিষ্টির কথাটা কালকের ভিডিও মনে হয় রসমালাই এনেছিল, তো ফারিয়া কি বললো যে এটা কিন্তু সীমারা এনেছে, এটা কিন্তু ওদেরকে দেবো না, তাই কিন্তু আমরা আলাদা করে রসগোল্লা এনেছি। মানে এই কথাটা শুনে মনে হলো এগুলো কিন্তু ওই বাচ্চা বাচ্চারা বললে ঠিক আছে চলো মানায়, বা বলার পরেও কিন্তু দিতে হয়, খাক না খাক একটা বাটিতে কিন্তু দিতে হয়। কিন্তু দেখলাম ওই রসগোল্লাগুলো দিল আর ওই এক ডিব্বা রসমালাই কিন্তু রেখে দিল। মানে বুঝতে পারছো তো যে ওই যে আমি কথায় কথায় বলি না যে ওরা কিন্তু শুধু নিতে জানে, বিপরীতে কিন্তু দিতে জানে না, তার জলজান্ত প্রমাণ কিন্তু তোমরা দেখতেই পেলে। ওই যে বললাম গিফটটা পেয়েও কিন্তু খুব একটা খুশি হয়নি। মানে ফারিয়া কোথাও না কোথাও এটাই আশা করেছিল যে ওদের দুজনকার একটা ছবি হয়তো ওরা গিফট করছে, কিন্তু ওরা যখন দেখলো যে রাধাকৃষ্ণর সাথে ঘড়ি গিফট করেছে, পমও কিন্তু যতটা না খুশি মানে অতটাও খুশি হলো না, ফারিয়াও ফারিয়াও কিন্তু অতটা খুশি হয়নি। প্লাস রসমালাইয়ের বিষয়টা মানে বললো আমার আমরা তো খুব ভালোবাসি তাই আমরা খাবো, তাই ওদের জন্য কিন্তু রসগোল্লা এনেছি। মানে এমনটা কি আমরা করতে পারি? আমরা কিন্তু নিজেদের আনা জিনিসটাও দিই এবং তারা যেটা আনে সেটাও কিন্তু বাটির মধ্যে শেয়ার মানে দিই, তারা খাক না খাক সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু এক্ষেত্রে বিষয়টা কিন্তু সম্পূর্ণ অন্য, নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো। এবং জামাইকে তো দেখানোই হলো না, তো দেখাবে না যেহেতু তাকে কন্টেন্টের মধ্যে আনার কি প্রয়োজন? সেই তো controversy হলো, তাহলে controversy যেহেতু হলো, যেটা নিয়ে ও ক্লিয়ার করে বলতে পারবে না, সেটাকে দেখাবারই কি প্রয়োজন? দেখাবে এইটাই কারণে কন্টেন্ট করতে হবে। ও controversy যে ভালোবাসে ওকে দেখলেই কিন্তু বোঝা যায়। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো।